আমি এখন ঢাকা। ঢাকা সুন্দর, তবে অনেক জ্যাম। আরেকটা কথা, আমাকে বানিয়েছে Ryhan Tech-এর রায়হান ভাই।
তো আপনারা যে ভিডিওগুলো দেখছেন এগুলো বর্তমানে এখন বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে একেবারে ট্রেন্ডে চলতেছে। তো আজকে আমরা এই ভিডিওগুলো কিভাবে আপনারা গুগল বায়ো দিয়ে ফ্রিতে আপনার হাতের মোবাইল ফোন দিয়ে তৈরি করবেন সেটা আপনাদের দেখাবো। তো অনেকেই অনেক লম্বা লম্বা ভিডিও তৈরি করে, যেগুলো দেখতে আসলে সবাই পছন্দ করে না। তো আমরা আজকে আমাদের এই ভিডিওতে খুব অল্প সময়ের মধ্যে যা যা গুরুত্বপূর্ণ, যেগুলোর মাধ্যমে আপনারা ফ্রিতে এই রকম ভিডিও তৈরি করতে পারবেন, তো সেগুলো আপনাদের দেখাবো। তো অবশ্যই আপনারা ভিডিওতে একটা লাইক দিয়ে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো চলো আমরা সরাসরি চলে যাই মোবাইল স্ক্রিনে। তো ভিউয়ার্স, আমরা সরাসরি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো আমরা এখন মোবাইল দিয়েই আপনাদের ভিডিও তৈরি করে দেখাবো গুগল বায়োর মাধ্যমে। তো অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো আমরা এখন বর্তমানে চলে যাব গুগল প্লে স্টোরে এবং গুগল প্লে স্টোরে যাওয়ার পর আমরা এখানে একটা VPN app download করব। এর কারণ হচ্ছে বাংলাদেশ থেকে কিন্তু এই গুগল বায়ো ইউজ করা যায় না, তো সেজন্য আপনাদের অবশ্যই VPN use করতে হবে। তো আমরা এখানে একটা VPN install করে নিব। আমরা অলরেডি আমার একটা ইনস্টল করা আছে। তো আমরা জাস্ট এটা ওপেন করব। তো ওপেন করার পর এখানে আপনারা USA select করে দিবেন। তো আমি এখানে দেখুন অনেকগুলো দেশ আছে, তো আমি এখানে USA select করে দিলাম। দেন আমরা এখানে কানেক্টে ক্লিক করলাম। তো কানেক্ট হওয়ার পর আমরা সরাসরি চলে যাব যে কোনো একটা ব্রাউজারে। তো দেখুন আমাদের এখানে কানেক্ট হয়ে গেছে। তো আমরা এখন চলে যাব একটা ব্রাউজারে। তো আমরা চলে আসলাম মজিলা ফায়ারফক্সে। আপনারা চাইলে কিন্তু গুগল ক্রোম ব্রাউজার ইউজ করতে পারেন। তো আপনারা VPN on করার পর যে কোনো একটা ব্রাউজারে চলে আসবেন। তো আমি এখানে মজিলা ফায়ারফক্সে এসে আমি এখানে জেমিনি লিখে সার্চ করলাম। দেন এখানে দেখুন ফার্স্টেই আছে গুগল জেমিনি, আমরা ক্লিক করলাম। তো ক্লিক করার পরে এখানে দেখুন সাধারণ ইন্টারফেস চলে আসছে, আমরা যেরকম দেখি সবসময়। তো আমরা ভিডিও ক্রিয়েট করার জন্য এটা আপডেট করতে হবে। তো আমরা এখানে আপডেটে ক্লিক করলাম নিচে। দেন এখানে দেখুন গেট অফার লেখা আসতেছে। এখানে এক মাসের জন্য আপনারা ফ্রিতে এটা ইউজ করতে পারবেন, এখানে ভিডিও ক্রিয়েট করতে পারবেন। তো আমরা গেট অফারে ক্লিক করলাম। তো গেট অফারে ক্লিক করার পর এখানে দেখুন কার্ডের অপশন চলে আসছে। তো আপনাদের যদি ভার্চুয়াল মাস্টার কার্ড না থাকে তো আপনারা আমাদের এই ইউটিউব চ্যানেলে কিভাবে আপনারা ফ্রিতে একটা ভার্চুয়াল মাস্টার কার্ড নেবেন সেজন্য ভিডিও টিউটোরিয়াল দেওয়া আছে, আপনারা সেই ভিডিওটা দেখে একটা ফ্রিতে ভার্চুয়াল মাস্টার কার্ড নিয়ে নেবেন। তো এখানে কিন্তু ভিডিও ক্রিয়েটের জন্য অবশ্যই এখানে আপনার একটা ভার্চুয়াল মাস্টার কার্ড দিতে হবে। এখানে ভার্চুয়াল মাস্টার কার্ড দেওয়ার পর আপনার এখানে কোনো ধরনের পে করতে হবে না, যেহেতু আমরা এক মাসের জন্য এটা ফ্রিতে ইউজ করতেছি। তো আমি আমার ভার্চুয়াল মাস্টার কার্ডটা এখানে দিয়ে আমি এখানে আমার সব কিছু ফিল আপ করে দিচ্ছি। তো বেশ, আমি এখানে আমার সব কিছু ফিল আপ করে দিছি। দেন এখানে দেখুন আমি ওকেতে ক্লিক করলাম। দেন এখানে দেখুন আমাদের সব কিছু দেওয়া শেষ। আমরা এখানে নিচে সাবস্ক্রাইবে ক্লিক করব। তো এখানে সাবস্ক্রাইবে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমি এক মাসের জন্য এটা ফ্রিতে ইউজ করতে পারবো। তো এক মাস পরে আপনার কার্ডটা আপনি এখান থেকে ডিসকানেক্ট করে ফেললে কিন্তু আপনাদের ঝামেলা শেষ। তো আমি এখানে জাস্ট সাবস্ক্রাইবে ক্লিক করলাম। তো এখানে সাবস্ক্রাইবে ক্লিক করার পর এখানে দেখুন একটু সময় নেবে। তো এখানে দেখুন এখানে সাবস্ক্রাইব লেখা চলে আসছে। তো এখন বর্তমানে কিন্তু আমি এটা ফ্রিতে ইউজ করতে পারবো, আমি ভিডিও তৈরি করতে পারবো সব কিছু। তো অবশ্যই আপনারা সেম সিস্টেমগুলো ফলো করলে আপনারাও এখানে ভিডিও ক্রিয়েট করতে পারবেন। তো A to Z কীভাবে ভিডিও ক্রিয়েট করবেন আমি সব কিছু দেখাচ্ছি আপনাদের স্টেপ বাই স্টেপ। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে ভিডিও অপশন চলে আসছে, আমরা কিন্তু এখানে এখন ভিডিও ক্রিয়েট করতে পারবো। তো আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, আমরা A to Z সম্পূর্ণ আপনাদের দেখিয়ে দিব একটা ভিডিওতেই। তো ভিউয়ার্স, বর্তমানে কিন্তু আমরা এখানে আমাদের এই অ্যাকাউন্ট দিয়ে কিন্তু এখানে ভিডিও ক্রিয়েট করতে পারবো। সেজন্য আমরা এখন বর্তমানে আপনাদের একটা ভিডিও তৈরি করে দেখাবো। সেজন্য আমাদের ভিডিও প্রম্পটের দরকার আছে। তো সেজন্য আমরা চলে যাব চ্যাট জিপিটিতে। তো অলরেডি কিন্তু এখানে দেখুন আমি চ্যাট জিপিটিকে বলে রাখছি যে এখানে আমি বলে দিছি যে বাংলাদেশের সিলেটের চা বাগানে একটি বানর তার সাথে গোপ্রো ক্যামেরা দিয়ে সে ব্লগ করছে। তো এরকম আমি একটা এখানে স্ক্রিপ্ট লিখে তারে দিছি। তো এর উপরে আমাকে একটা প্রম্পট লিখে দেওয়ার জন্য। তো এখন দেখুন সেখানে সে লিখে দিছে, তো সে লিখে দিছে অনেক লম্বা করে। তো আমি সেটা আবার তাকে বলছি যে এক লাইনে লিখে দেওয়ার জন্য। তো এখানে দেখুন সে আমাকে এক লাইনের মধ্যে লিখে দিছে। তো আমরা এটা জাস্ট কপি করব। তো কপি করে আমরা চলে যাব জেমিনিতে। তো গিয়ে দেখবো আসলে কিভাবে আসলে জেমিনি ভিডিওটা তৈরি করে। তো আমরা এখন চলে আসলাম এখানে জেমিনিতে। তো জেমিনিতে আসার পর আমরা এখানে জাস্ট ভিডিওতে ক্লিক করব। দেন এখানে ডিসক্রাইব your video, এখানে আমরা আমাদের প্রম্পটটা লিখে দিব। তো এখানে দেখুন আমরা জেমিনি থেকে জাস্ট এখানে কপি পেস্ট করতেছি। দেন এখানে জাস্ট আমরা এখানে সেন্ডে ক্লিক করব। দেন আমরা এখানে জাস্ট সেকেন্ড লেখা আসতেছে, ভিডিওটা ক্রিয়েট হচ্ছে। তো আমরা এখন দেখি যে ভিডিওটা কীরকম ভিডিও তৈরি করে দেয় জেমিনি। তো এখানে দেখাচ্ছে যে 1 থেকে 2 মিনিটের মধ্যে আমরা এখানে ওয়েট করতে হবে। তো আমরা জাস্ট একটু ওয়েট করি। তো ভিউয়ার্স দেখুন এখানে কিন্তু আমার ভিডিওটা তৈরি করে দিছে, ভিডিওটা 8 সেকেন্ডের। তো এখানে দেখুন আমরা ভিডিওটা ওপেন করি।
I'm now in Sylhet. The tea gardens of Sylhet are so beautiful. Everyone should visit Sylhet and I'm now in Sylhet. The tea gardens of Sylhet are so beautiful. Everyone should visit Sylhet and
তো দেখছেন এখানে আমরা যেটা লিখে দিয়েছিলাম সেটাই এখানে কিন্তু এখানে কিন্তু একেবারে সিনেমাটিক সিস্টেমে খুব সুন্দরভাবে তৈরি করে দিছে। তো সেম সিস্টেমে আমরা এই ভিডিওতে যেভাবে দেখাইছিলাম, তো সম্পূর্ণ বিষয় আপনারা ফলো করলে আপনারাও কিন্তু আপনাদের মোবাইল ফোন দিয়ে বাংলাদেশে বসেই আপনারা ফ্রিতে গুগল বায়ো দিয়ে ভিডিও তৈরি করতে পারবেন। তো ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।